হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ আমার মা আর দিদি মিলে মাছগুলোর আঁশ এবং মাছগুলোকে কাটছে। আমাদের সরস্বতী পুজোর সময় মাছ ধরানো হয়েছে। প্রত্যেক বছর আমাদের এই এই সরস্বতী পুজো আরও অনেক ওকেশনে আমাদের মাছ ধরানো হয় পুকুরের। তো এই মাছ ধরানো হয়েছে, নিয়ে কেটে নিয়েছে। শুধু আমাদের বাড়ি না, পুরো আমাদের পাড়ার যতগুলো বাড়ি আছে সব বাড়িরই ভাগ পায়। তাই সেই ভাগ আমার মা আর দিদি মিলে কেটে নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। কিছু মাছ আগে কাটা হয়ে গেছে, ওই প্লাস্টিকের ঝুড়ির মধ্যে রয়েছে। আর কিছু মাছ দিদি আঁশ ছাড়িয়ে দিচ্ছে আর মা বটির মধ্যে কেটে নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। বেশিরভাগ সিলভার আর বিরকেট মাছ। কাতলা মাছটা কাটা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে এই মাছকে ভাজা হবে, তারপর খাওয়া হবে।